এই পৃথিবীতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি বা ভালোবাসি আমার মায়ের। এই ভালোবাসা দিবস উপলক্ষে আমার মায়ের প্রতি যথেষ্ট ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। সবাই সৃষ্টিকর্তার পাইতে চায়, কেউ মসজিদে যায়, কেউ মন্দিরে যায়, কেউ গির্জায় যায় বা কেউ ফেগড়াতে যায়। আসলে কোনো ধর্ম খারাপ কিছু বলে না, সব ধর্মই ভালো কিছু বলে বা ভালো পথে চলতে নির্দেশ দেয়। ইনশাল্লাহ ভালো। আজকে একটা বিশেষ দিন, ভালো না থাকলে তো ভালো করতে হইব। তবে আজকে ভালোবাসার দিবস, সবাই তো রং বেরঙের মহিলা নিয়ে ঘুরে, আমাকে অবশ্যই এরকম নাই, তবে আমাকে আফসোস নাই। এই পৃথিবীতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি বা ভালোবাসি আমার মায়ের। এই ভালোবাসা দিবস উপলক্ষে আমার মায়ের প্রতি যথেষ্ট ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আর আমাকেও তো চাওয়া হওয়ার কিছু নাই, আমরা আশা করি পুরো একটা বাংলাদেশ বা বাংলাদেশের মানুষ যারা আছেন সবার উপরে যেন একটা শান্তি বর্ষিত হয় এই মহান একটা দিনে। বিশেষ করে পৃথিবীর অতিরিক্ত সৌন্দর্য আছে, এই সৌন্দর্য যেন আমরা নষ্ট না করি। আপনারা পৃথিবীর সৌন্দর্য দেখতে অন্যরকম একটা চোখ লাগে, যদিও অনেকের এটা নাই। পৃথিবীর যে এই সৌন্দর্য ধারাবাহিকতা, একটা পুকুর কেউ পানি নেয়, কেউ জল নেয়, কেউ বা ওয়াটার নেয়, এই যে পৃথিবীর একটা সৌন্দর্য সবাই সৃষ্টিকর্তার পাইতে চায়। কেউ মসজিদে যায়, কেউ মন্দিরে যায়, কেউ গির্জায় যায় বা কেউ ফেগড়াতে যায়। আসলে কোনো ধর্ম খারাপ কিছু বলে না, সব ধর্মই ভালো কিছু বলে বা ভালো পথে চলতে নির্দেশ দেয়। এটা তো বাংলাদেশের প্রায় অনেক অনেক ডেই আছে, এটা এই আমেরিকানদের কালচার। অন যেহেতু প্রায় পালনই করছে, তা আর কি করার আছে, অবশ্যই পালন করতে হইব। তো এই বিশেষ দিনে যেহেতু আমরা নিম্ন কাতারের মানুষ, তা আমগো তো একটা ভালোবাসা আছে, যদিও এটা আমাকে ফ্যামিলির প্রতি আছে আর আমাকে মা বাপ যারা আছে তাকে প্রতি ভালোবাসাটা আছে।
এই যে মনে করেন আপনার জায়গা জায়গা চার দোকান দিতে আছে, চার দোকান ইয়ে করতে আছে। আগে তো মনে করেন একটাও চার দোকান ছিল না, এখন চার দোকান দিতে আছে মানুষ। কি লেগা যে আগে যেরকম বেড ইয়া আপনার ইয়ে দেওয়ার লাগতো, ওই যে লাইন ভাড়া দেওয়ার লাগতো, এইটা করার লাগতো, সেটা করার লাগতো, পুলিশের চাঁদা দেওয়ার লাগতো, কিংবা অনেকের চাঁদা দেওয়ার লাগতো। এখন চাঁদা দেওয়ার লাগে না। এখন মানে এই সরকার যাওয়ার পর তাই মানে কেউ আছে মনে করেন, আগে তো খাইতো আওয়ামী লীগে, এখন আওয়ামী লীগ যাওয়ার পরে দিয়ে এখন মানে যারা যারা এগুলা পরিচালনা করতে আছে, মানে ধরেন না আপনার এই এলাকার মধ্যে যে একটা লিডারের মধ্যে মনে করেন আপনার সরকার তো আগে সরকার আওয়ামী লীগ তো খাইছে আগে, আওয়ামী লীগ যাওয়ার পরে এখন কারা এগুলা করে জানি না। তো ওই মনে করেন আপনার এরকম 10-12টা দোকান মনে করেন আপনার দেখা যায় এক সিরিয়ালে লইতে আছে। কিন্তু কাল এখন বোঝা গেছে যে চার দোকান বেশি অনের কারণ, বেশি অন কারণ কি চাঁদা দেওয়া লাগে না, অথবা ট্যাক্স দেওয়া লাগে না, এগুলা লাগে না, এই জন্য অতিরিক্ত চার দোকান, অতিরিক্ত চার দোকান হয়েছে।
যেমন হয়রানি হইতো,
হ্যাঁ, এখন আর মানুষ এই পরিস্থিতিটা শিকার না, মানে আগে লাইন ভাড়া দেওয়ার লাগতো কিংবা পুলিশের চাঁদা দেওয়ার লাগতো, এগুলা করতে এখন আর এগুলা দেওয়া লাগে না। এখন জায়গা জায়গায় চার দোকান হইতে আছে, আর মানুষ এখন মনে করেন আর এরকম ওই আপনার চাঁদা টাঁদাও দেওয়া লাগে না, এই জন্য এখন সবাই করিগুলো খাইতে আছে।
আগের তুলনায় এখন
এখন অনেক ভালো আছে, এখন অনেক ভালো আছে, যার জন্য মনে করেন আর ওই আপনার আওয়ামী লীগ সরকার থাকতে তো মনে করেন আপনার দেয়া যায় কদিন পরে পরে মোবিল কোড দিত, অনেকে দোকানটা ফাট দিত না, বুঝছেন, যে শালার আমার খাজনাটাই বাজনা বেশি, ঠিক আছে না, ইনকাম করুন 500 টাকা লই যাইব, 300 টাকা, তাহলে তো আমার আরও লস, দিত না, আবার জায়গা জায়গা ভাঙচুর হয়ে যাইতো গা। এইভাবে এখন আর এগুলো চাঁদাবাজি টাজি নাই, এই জন্যে মানুষ এখন করিগুলো খাইতে আছে। তা আমি মনে করি দেশ যেমনি শান্তি হয়, ঠিক আছে নি, আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাতও বুঝি না, এই দেশ যেমনি শান্তিতে চলে আমরা চাই এমনি, ঠিক আছে নি। আর ভাই আমরা গরিব মানুষ, কারণ আমরা তো আইছি ঢাকা দেশেতে গ্রামেতে ফেটের জ্বালা, ঢাকা শহর। এখন যেভাবে অটো রিক্সা চলতে আছে এইভাবে তো আমাকে ইনকাম হইতেছে না, এখন আমাকে তো একটা পথ বার করার লাগবো। তাই আওয়ামী লীগ সরকার এমন একটা কাজ ভালো করছে, যেরকম এই যে অটো রিক্সাগুলো বাড়াইছে, এগুলারে মনে কর মহল্লার ভিতরে দিয়ে দিছে, ফায়ে সাবিনা রিক্সাগুলা আপনার দেওয়া যায় মেইন রোডও চলতো, মোটামুটি ফায়ে সাবিনা রিক্সা লাগো টুকটাক খ্যাপ হইতো।
এখন কিভাবে চললে আপনারা শান্তিতে থাকতে পারবেন?
এখন আমরা মনে করেন অটো রিক্সা যেভাবে আগে চলছে এইভাবে অটো রিক্সারে মনে করেন একটা মহল্লার ভিতরে চাবাই থাক, আমরা মেইন রোডও থাকি, ঠিক আছে নি, নইলে মনে করেন দাঁড়ান, আচ্ছা, নইলে অটো।
ঠিক আছে, thank you.